হ্যালো, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আপনারা সকলে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে একটু এসেছি ঘুরতে। এটা হচ্ছে আছরাঙ্গা। আপনারা দেখেই চিনতে পেরেছেন অনেকেই, কারণ অনেকেই আসে এখানে আছরাঙ্গা পুকুর। তো এটা ক্ষেতলাল থানায় অবস্থিত এই আছরাঙ্গা পুকুরটি। অনেকেই এসেছি আমরা।
এবার আমের সিজনও ভালো হয়নি, আমাদের গাছে তো একটু আম হয়নি।
তো তার ছোট্ট একটু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, আশা করি দেখবেন সকলে।
ওই যে আগুলা আমগুলো যখনই আম ফুটবে তখনই ওই যে একদিন ঝড় বৃষ্টি হলো না, ওটাই সব।
কথা করবে না কি করবে? করবে কা জামার সামনে আলোচ করো, জামা তুলে নাও করতে হবে সামনে করবো।
দেখো পড়ে যান যায় না।
তোলো খান, তোলো তোলো তুলে ছবি দুই দিকে তোলো। তোলো ছবি তোলা দুই দিকে।
উঠবে এখন ছবি তুলে যাচ্ছে রে।
আসো আসো, এই তোরা আসো, তোরা আসো, সামনে এরকম আলোচ করো, আলোচ করো, আলোচ করো।
এই পাতাগুলা কত পাতা
পানকৌড়ি, পানকৌড়ি দুইটা, দু দুইটা পানকৌ
অনেক কয়টা চারটা।
এক।